কি সুন্দর ভাগ্য, একসাথে দুটি বাচ্চা মানুষ হয়ে যাচ্ছে। কিন্তু এই ভিতরের মানুষটিই জানে এতে যেমন আনন্দ আছে, তেমনি কষ্টও আছে বহুগুণ। টুইন সন্তানের মা হওয়া মানে একসাথে আনন্দ আর সীমাহীন পরিশ্রমের যাত্রা। টুইন সন্তানের মাদের শুরু হয় দিন শুরুই হয় ভোর থেকে, রাত শেষ হয় না। একজন ঘুমালে আরেকজন জেগে ওঠে, একজন খেতে চাইলে আরেকজন কান্না শুরু করে দেয়, একজন কোলে উঠতে চাইলে আরেকজন কোলে উঠতে চায়। নিজের খাওয়া, ঘুম, নিজের যে একটা যত্ন দরকার সেটা ভুলেই যায় একজন মা। শরীর ক্লান্ত হয়ে পড়ে, দিনের পর দিন ঘুমাতে পারে না। বাচ্চাকে দুধ খাওয়ানো, ডায়পার বদলানো, জামা কাপড় বদলানো, ব্রাশ করানো, ফ্রেশ করানো, গোসল করানো, এমনকি ওদের রান্নাবান্না সব কিছুই করতে হয় দুইবার করে। তবুও প্রতিদিনের ক্লান্তি, নিদ্রাহীন রাত আর অব্যক্ত কষ্ট ঢাকা পড়ে যায় তখনই, যখন দুইজন একসাথে মায়ের কোলে মুখ লুকিয়ে হাসে। সেই মুহূর্তে একজন মা বুঝে যান এই কষ্টই আসলে তার জীবনের সব থেকে বড় আশীর্বাদ।